দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপটি হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় আসর। এই প্রথম আটচল্লিশটি দল অংশ নেবে, যা আগের আসরগুলোর তুলনায় ষোলোটি দল বেশি। খেলাগুলো হবে আমেরিকা, কানাডা এবং মেক্সিকোর ষোলোটি শহরে। ফাইনাল খেলাটি হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। এই বিশ্বকাপটি শুধু আকারের দিক থেকেই বড় নয়, এর মাধ্যমে ফিফা আয় করতে যাচ্ছে রেকর্ড পরিমাণ এগারো বিলিয়ন মার্কিন ডলার। এই বিশ্বকাপে মোট একশো চারটি ম্যাচ খেলা হবে। এর মধ্যে গ্রুপ পর্বের চল্লিশটি ম্যাচ হবে, যা আগের বিশ্বকাপগুলোর তুলনায় আটটি বেশি। এছাড়া এই বিশ্বকাপে মোট ষোলোটি ভেন্যুতে খেলা হবে, যা আগের বিশ্বকাপগুলোর তুলনায় চারটি বেশি। এখন আসা যাক টিকিটের কথায়। টিকিটের দাম এখনও ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে আগের বিশ্বকাপগুলোর তুলনায় দাম কিছুটা বেশি হবে। তবে ফিফা সাধারণ দর্শকদের জন্য সাশ্রয়ী মূল্যের টিকিট রাখার চেষ্টা করবে। এই বিশ্বকাপের প্রথম ম্যাচটি হবে মেক্সিকোর আজটেকা স্টেডিয়ামে, যা বিশ্বকাপের ইতিহাসে একটি বিশেষ মুহূর্ত হতে চলেছে। আর ফাইনাল ম্যাচটি হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে, যেখানে বিশ্ব দেখবে নতুন চ্যাম্পিয়নদের।